আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো মালদ্বীপে ওয়ার্ক পারমিট ভিসা। মালদ্বীপে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। হ্যাঁ, মালদ্বীপে আপনারা যদি অ্যাপ্লাই করেন ভিসা পেয়ে যাবেন। তবে মালদ্বীপে যারা স্কিল আছে, রেস্টুরেন্টের কাজ জানেন বা যারা কঠোর পরিশ্রম করতে পারেন, তারা মালদ্বীপে যাবেন এবং মালদ্বীপে প্রচুর ইনকাম করতে পারবেন। তবে আমি বলবো মালদ্বীপে যাওয়ার আগে আপনারা সেলুনের যে কাজটা ওইটা শিখে যেতে পারেন, আর না হয় আপনারা যে প্যাকেজিংয়ের যে কাজটা, কোনো একটা ইন্ডাস্ট্রি বা কোনো একটা মেল ফ্যাক্টরিতে আপনারা প্যাকেজের যে কাজটা, যে প্যাকেজ করে যে বিষয়টা, যে কোনো ফুড, হ্যাঁ, এবং খাবার প্যাকেজ করে, সেই কাজগুলো আপনারা শিখে যাবেন। এবং বিশেষ করে যারা বাংলাদেশে মাছ চাষ করে, জেলেদের কাজটা সবচেয়ে বেশি ওইখানে। হ্যাঁ, আপনারা হিউজ পরিমাণে জেলেদের কাজ করতে পারবেন। হ্যাঁ, যারা কঠোর পরিশ্রম করতে পারেন তারা অবশ্যই ওই কাজটা করতে পারবেন। তো যারা যারা রেস্টুরেন্টে কাজ করবেন তারা অবশ্যই রেস্টুরেন্টের কাজ শিখে যেতে হবে। আপনাদেরকে অবশ্যই মালদ্বীপে যাওয়ার আগে আপনাদেরকে একটা কোর্স করে নিতে হবে। ঢাকাতে অনেক কোর্স সেন্টার আছে, যদি আপনারা না জানেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর যদি কোনো মালদ্বীপের বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।